এবার ইসরায়েল ও তার প্রভু আমেরিকার আগ্রাসন ঠেকাতে সুপার পাওয়ার চীন মাত্র ৫৬ ঘন্টার ব্যবধানে তেহরানে পাঠালো একের পর এক বিশাল সামরিক পরিবহন বিমান। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা নজরদারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বেইজিং থেকে উড্ডয়ন করা ১৬টি ভারী কার্গো বিমান সফলভাবে ইরানে অবতরণ সম্পন্ন করেছে। আধুনিক সামরিক ইতিহাসে এত অল্প সময়ের মধ্যে এত বিশাল পরিসরে সামরিক সহায়তা পৌঁছানোর ঘটনা বিরল। চীন তার কথা রেখেছে। বেইজিং স্পষ্ট বার্তা দিয়েছে, ওয়াশিংটনের চোখরাঙানিকে তারা বিন্দুমাত্র তোয়াক্কা করে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন ইরানের উপর বড়সড় হামলার ছক কষছেন, ঠিক সেই মুহূর্তে চীনের এই অস্ত্র চালান তেলআবিবের ওয়ার রুমে চরম অস্থিরতা তৈরি করেছে। ১৬টি বিমান মানে কেবল কিছু লোহালক্কর নয়, এর অর্থ হল প্রায় ১,১০০ টন অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম এখন ইরানের হাতে, যা যুক্তরাষ্ট্রের যে কোনো হামলাকে মাঝ আকাশেই ছাই করে দিতে পারে। বিশ্ব গণমাধ্যমে আলোচনার কেন্দ্রে থাকা চীনের Y-20 নামের আকাশ দাপিয়ে বেড়ানো দৈত্যাকার কার্গো বিমান গত ৫৬ ঘন্টায় ইরানের সামরিক ঘাঁটিগুলোতে যা ঘটিয়েছে তা যুক্তরাষ্ট্রের জন্য এক বড় ধাক্কা। ১৬টি বিমান প্রতিটি ৬৬ টন করে যুদ্ধ সরঞ্জাম নামিয়েছে। সাধারণ গণিতই বলে দিচ্ছে, প্রায় ১,১০০ টন অতি গুরুত্বপূর্ণ সামরিক হার্ডওয়্যার এখন ইরানের হাতে। এই চালানে মিসাইল তৈরির সূক্ষ্ম যন্ত্রাংশ থেকে শুরু করে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জ্যামিং প্রযুক্তি, হাইপারসনিক মিসাইলের গাইডেন্স সিস্টেম সহ লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবই পৌঁছে গেছে। চীন যে বিপদের দিনে মিত্রের হাতে সরাসরি তরবারি তুলে দিতে প্রস্তুত, এই ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে তথাকথিত সামরিক ভারসাম্য ছিল, তা এই এক চালানেই ধূলিসাৎ হয়ে গেছে। ইরান এখন আর কেবল প্রতিরোধের কথা ভাবছে না, বরং আক্রান্ত হলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। চীনের এই গোপন বিশাল ডেলিভারি অপারেশনের ভিডিও ফুটেজ এবং স্যাটেলাইট ইমেজ লিক হওয়ার পর সামরিক মহলে তোলপাড় শুরু হয়েছে। আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকরা বলছে, এই চালানের সবথেকে বড় আকর্ষণ হল চীনের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। HQ-191-এর আগে ইরান চীন থেকে HQ-9 system ব্যবহার করত, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অত্যাধুনিক স্টেলথ ফাইটার এবং ব্যালিস্টিক মিসাইল ঠেকানোর জন্য প্রয়োজন ছিল আরও শক্তিশালী এবং নিখুঁত কিছু। HQ-19 বা ন্যাটো কোডনেমে পরিচিত CHAB-2 ঠিক সেই অভাব পূরণ করেছে। এই সিস্টেমটি মূলত অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল এবং অ্যান্টি স্যাটেলাইট হিসেবে ডিজাইন করা, অর্থাৎ মহাকাশে থাকা শত্রুর স্যাটেলাইট ধ্বংস করার ক্ষমতাও এর রয়েছে। পশ্চিমা বিশ্বের উন্নত সামরিক প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে HQ-19-এর জুড়ি নেই। যুক্তরাষ্ট্রের গর্বের থার্ড সিস্টেমের সঙ্গে এর সরাসরি তুলনা করা হয়। অনেক ক্ষেত্রে এটি থার্ডের চেয়েও এগিয়ে, কারণ এর রাডারের কার্যক্ষমতা অকল্পনীয়।
এটি ৪,০০০ কিলোমিটার দূর থেকেই শত্রুর গতিবিধি শনাক্ত করতে পারে, আর ১,০০০ কিলোমিটার দূরে যে কোনো টার্গেটকে এটি নিমিষেই ধ্বংস বা ইন্টারসেপ্ট করতে সক্ষম। এই রেঞ্জ ইরানের হাতে আসার অর্থ হল তেলআবিবের প্রতিটি বিমান ঘাঁটি, প্রতিটি মিসাইল সাইলো এখন ইরানের নজরদারির আওতায়। ইসরায়েল তাদের সীমানার ভেতর কোনো যুদ্ধবিমান টেক অফ করানোর আগেই ইরানের রাডারে তা ধরা পড়ে যাবে। শুধু ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো, সেটা কাতারের আল উদেইদ হোক কিংবা বাহরাইনের নৌঘাঁটি, সবই এখন ইরানের নিশানার মধ্যে। পেন্টাগন এতদিন যে নিরাপদ দূরত্বের কথা ভাবত, সেই দূরত্ব এখন আর নিরাপদ নেই। চীনের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কেবল মিসাইল ছোড়ার যন্ত্র নয়, এগুলো কিল চেইন বা মৃত্যু ফাঁদের অংশ। এই রাডারগুলো এতটাই শক্তিশালী যে এগুলো ইরানের নিজস্ব যুদ্ধবিমানকেও গাইডেন্স দিতে পারবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি এক বিশাল সুবিধা। ইরানের পাইলটদের এখন আর শত্রুর বিমান খুঁজতে রাডার অন করে নিজের অবস্থান জানান দিতে হবে না। মাটির নিচে থাকা HQ-19-এর রাডারই শত্রুকে খুঁজে বের করবে এবং ইরানের যুদ্ধবিমানকে নির্দেশনা পাঠাবে। মিসাইল ছোড়ার পর তার নিয়ন্ত্রণও নিয়ে নেবে এই গ্রাউন্ড রাডার। ৪,০০০ কিলোমিটার এলাকা জুড়ে ইরান এক অদৃশ্য দেয়াল তৈরি করেছে। চীনের তৈরি J-10C যুদ্ধবিমান বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে ইরান এখন যুক্তরাষ্ট্রের F-35 বা F-22 এর মতো বিমানের বিরুদ্ধেও বুক চিতিয়ে লড়তে পারবে। চীন ইরানকে আগেই বার্তা দিয়েছিল, কেবল বিমান কিনলে হবে না, পুরো ইকোসিস্টেম বা কিল চেইন সাজাতে হবে। তেহরান সেই পথেই হেঁটেছে। কার্গো বিমানগুলো নামার সাথে সাথেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকগুণ শক্তিশালী হয়ে উঠেছে। আকাশপথের নিরাপত্তার পাশাপাশি সমুদ্রপথের জন্যও চীন পাঠিয়েছে ভয়ঙ্কর সব উপহার। ১৬টি কার্গো বিমানের পেটে করে এসেছে YJ-12 antiship missile. পারস্য উপসাগর, আরব সাগর কিংবা ভারত মহাসাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলোর জন্য এই মিসাইল সাক্ষাৎ যমদূত। যদিও গুঞ্জন ছিল যে চীন হয়তো তাদের একদম নতুন YJ-17 hypersonic missile দেবে, কিন্তু YJ-12-এর যে সক্ষমতা, তাতেই যুক্তরাষ্ট্রের ঘুম হারাম হওয়ার উপক্রম। এই মিসাইলটির ওজন প্রায় ২,৫০০ কেজি বা ২.৫ টন। এটি ৫০০ কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। এর গতি শব্দের চেয়ে ৩ গুণ বেশি, অর্থাৎ ম্যাক 3। ৫০০ কিলোমিটার রেঞ্জের মধ্যে সাগরের বুকে ভাসমান যে কোনো বিশাল জাহাজকে এটি দ্বিখণ্ডিত করে দিতে পারে। YJ-12-এর সবথেকে ভয়ঙ্কর দিক হল এর নিখুঁত নিশানা। ঘন্টায় ১৮০ কিলোমিটার গতিতে আঁকাবাঁকা পথে চলা একটি জাহাজকেও এটি মাত্র ২ ফুটের ব্যবধানে আঘাত করতে পারে। অর্থাৎ মিসাইলটি লক্ষ্যভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। মার্কিন নেভির ডেস্ট্রয়ারগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার আগেই এই মিসাইল আঘাত হানতে সক্ষম। সাগরের বুকে মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে ইরান এখন পুরোপুরি প্রস্তুত। এতদিন যুক্তরাষ্ট্র তাদের নৌবহর দিয়ে ইরানকে যে অবরোধ বা হামলার হুমকি দিত, সেই দিন এখন অতীত। চীনের এই মিসাইলগুলো ইরানের উপকূলে মোতায়েন করার পর মার্কিন যুদ্ধজাহাজগুলোকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হলে অন্তত ৫০০ কিলোমিটার দূরে থাকতে হবে, যা তাদের হামলার সক্ষমতাকে কমিয়ে দেবে।
আধুনিক যুদ্ধ কেবল বারুদ দিয়ে হয় না, হয় তরঙ্গ দিয়ে। চীন এই বিষয়টি খুব ভালো করেই জানে। তাই কার্গো বিমানগুলোতে করে পাঠানো হয়েছে লং রেঞ্জের অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং জ্যামিং প্রযুক্তি। ইসরায়েল বা যুক্তরাষ্ট্র হামলা চালালে তারা মূলত জিপিএস গাইডেড মিসাইল এবং ড্রোনের উপর নির্ভর করে। চীনের দেওয়া এই জ্যামিং সিস্টেমগুলো শত্রুর মিসাইল বা ড্রোনের নেভিগেশন সিস্টেমকে অন্ধ করে দিতে পারে। মাঝাকাশে জিপিএস সিগন্যাল হারিয়ে মিসাইলগুলো লক্ষ্যভ্রষ্ট হয়ে সাগরে ও জনহীন প্রান্তরে গিয়ে পড়বে। ইসরায়েলের আয়রন ডোম বা অ্যারো সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্যও এই প্রযুক্তি ইরান ব্যবহার করতে পারবে। শত্রুর রাডার জ্যাম করে দিয়ে নিজেদের মিসাইলকে নিরাপদে লক্ষ্যে পৌঁছে দেওয়ার সক্ষমতা এখন ইরানের হাতে। এছাড়াও ইরানের নিজস্ব মিসাইল কর্মসূচিকে ত্বরান্বিত করতে চীন পাঠিয়েছে হাইপারসনিক এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরির গুরুত্বপূর্ণ সব যন্ত্রাংশ। ইরান এতদিন নিজস্ব প্রযুক্তিতে ফাত্তা বা অন্যান্য মিসাইল তৈরি করলেও চীনের উচ্চমানের যন্ত্রাংশ সেগুলোর সক্ষমতাকে নিখুঁত করবে। বিশেষ করে গাইডেন্স সিস্টেম এবং ফুয়েল টেকনোলজিতে চীনের সহায়তা ইরানের মিসাইল ফোর্সকে বিশ্বের অন্যতম সেরা মিসাইল ফোর্সে পরিণত করছে।